হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে প্রথমে পাপান এখানে বসে আছে। আর দেখো এদিকে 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 বাবু, এদিকে এখানে বস। এই দেখো পাপান তোমাদের কতগুলো খেলনা দেখাবে। ও বাবা এখন ওকে কিনে এনে দিল, তাই না বাবা?
হ্যাঁ।
তো তিনটে খেলনা কিনে এনে দিয়েছে, ও এখন তোমাদেরকে দেখাতে চাচ্ছে ওর খেলনাগুলো। আর বাড়িতে তো ভর্তি খেলনা, মানে কত যে খেলনা তার বলে বোঝাতে পারবো না। খেলনাগুলো কিনে দেয়, সেটা এক সপ্তাহ কি এক মাস যাবে, তারপরে সেগুলো আবার ভেঙে চড়ে এক শেষ। তো সেগুলো আবার আমাকে কি করতে হয়, কোনো এক জায়গায় রেখে সেগুলো বাইরে বের করে দিতে হয়। আবার খেলনা আসে, আবার সেই একই অবস্থা। এরকম করতে করতে প্রচুর খেলনা জমে গেছে, মানে প্রচুর বলতে প্রচুর খেলনা জমে গেছে। তো এখন পাপা তোমাদের খেলনা দেখাবে। বাবা দেখাও, এটা কি খেলনা বলো?
কোথায়?
হ্যাঁ এই দেখো, ওর বাবা একটা ওকে হলুদ রঙের স্কুটার কিনে এনে দিয়েছে, খুব সুন্দর স্কুটারটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি ওকে বলছিলাম যে স্কুটারটা তোকে খেলতে হবে না, আমি হচ্ছে নিয়ে রেখে দেবো, তো কিছুতেই দিবে না। এক্ষুনি ওর বাবা কিনে এনে দিল। আর কি গাড়ি আছে দেখাও, আর কি গাড়ি আছে দেখাও।
নমস্কারী।
হ্যাঁ এই দেখো। আর এটা কীরকম সিস্টেমটা দেখাও, এটা সিস্টেমটা দেখাও আগে, এটা সিস্টেমটা কীরকম, এটা সিস্টেমটা দেখাও।
হুম।
এই দেখো, এটা খুব পছন্দ হয়েছে ওর, সবচেয়ে ফেভারিট গাড়ি এটা পছন্দ হয়েছে। ওর বাবা তিনটে গাড়ি আনছে, বাবার পছন্দ মতনই নিয়ে এসেছে, কিন্তু ও আনার পরে এটা ওর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তারপর আবার ব্লু কালার এনেছে, ব্লু কালারটা ওর, ব্লু কালারটা সরি টাং মিস্টেক হলো, ব্লু কালারটা ওর ভীষণ পছন্দের। আচ্ছা তারপরে কোন গাড়ি আছে সেটা দেখাও, তারপর গাড়িটা দেখাও।
এই মাস্টারটা মাস্টার গাড়ি।
হ্যাঁ এটা কি মনস্টার গাড়ি। আচ্ছা জানি না এটা কি গাড়ি বলে, ও তো বলছে মনস্টার গাড়ি। তোমরা প্লিজ কমেন্টে জানিও এটা কি গাড়ি। এই বাচ্চাদের যে কত খেলনা, মানে বোঝা বোঝা খেলনা, ঘরে খেলনায় খেলনা ছড়াছড়ি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে খেলনা। তো সেদিনকার রাগের চোটে কি করেছি, সব খেলনাগুলো নিয়ে যে কটা ভালো ছিল, ভালো ভালো খেলনা সে কটা রেখে বাকি সব বাইরে ফেলে দিয়েছি, সব কটা বাইরে ফেলে দিয়ে এসেছি। মানে এত খেলনা, মানে আসতে যেতে মানে হোঁচট খেতে হয়, বাড়ি ভর্তি খেলনা হয়ে গেছে। আর এখনও খেলনার নেশা এখনও পর্যন্ত যায় না ওর। মানে বাড়ির থেকে বের হলেই বলবে যে খেলনা লাগবে মাস্ট, কিছু খেতে দাও বা না দাও খেলনাটাও লাগবে। আর দোকান দেখলে তো কোনো কথাই হবে না।
এই অভ্যাসটা খুব বাজে আমি জানি, কিন্তু কী করবো এখন, অভ্যাসটা মানে ঠিকও করতে পারছি না। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি? আমার পাপানের এই যে ওর বাবা একটু আগে গাড়ি কিনে এনে দিল, তাই ও ভাবলো যে তোমাদের দেখাবে, তার জন্য ভিডিওটা করলাম। আশা করি সবাই ভালো আছো, তো সুস্থ থেকো সবাই। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। আর আশা করছি খুব তাড়াতাড়ি আমার blog video, daily blog video upload করা শুরু করব, খুব তাড়াতাড়ি সেটা হবে। তো তোমরা যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, তো ভালোবাসা দিও, এটাই কাম্য করি। আজকের মতো তাহলে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।